অনিকেতের চোখের সামনে চন্দ্রাশীষের সাথে বিয়ের পিঁড়িতে বসে গেল শ্যামলী। হ্যাঁ বন্ধুরা, kon gopone mon bheseche সিরিয়ালে আগামী পর্বগুলোতে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। চন্দ্রাশীষের বিয়ের ইভেন্টের দায়িত্ব পায় অনিকেতারে। অনিকেতের বাবা অনিকেতকে বলে যে এই ইভেন্টটা ভালো করে আমাদেরকে সামলাতে হবে, এটা একটা বড় কোম্পানি, এই ইভেন্টটা যদি ভালো করে করতে পারি তাহলে কিন্তু আমরা পরের ইভেন্টের দায়িত্বগুলো দেখবি পরপর পেয়ে যাব। এটা শুনেই অনিকেত বলে যে ঠিক আছে, এই সমস্ত কাজকর্ম আমি নিজে দাঁড়িয়ে থেকে করাবো। এদিকে শ্যামলী চন্দ্রাশীষের সাথে বিয়ে করার ইচ্ছে না থাকলেও তার কোম্পানি বাঁচানোর জন্য আর সবার দায়িত্ব কাঁধে তার, সেই জন্য সেও এই বিয়েতে রাজি হয়ে যায়। এদিকে ইভেন্টের কাজকর্ম করতে এসে হাজির হয় অনিকেত, শ্যামলীও সেখানেই থাকে। এদিকে অনিকেত আর শ্যামলী মুখোমুখি হয়ে যায়। অনিকেতকে দেখেই তো শ্যামলী চমকে যায়। এদিকে অনিকেত বলে যে শ্যামলী, তখনই শ্যামলী বলে যে স্যার ভালো আছেন, অনন্যার সাথে আপনি ভালো করে সংসার করছেন তো, আমি আপনাদের ভালোর জন্যই কিন্তু সেদিন চলে এসেছিলাম। এদিকে অনিকেত শ্যামলীর উপর সমস্ত রাগ মনের মধ্যে চেপে রাখে। অনিকেত বলে যে তুমি এখানে কি করছো? তখন শ্যামলী জানায় যে চন্দ্রাশীষের সাথে তার বিয়ে হচ্ছে। এটা শুনেই অনিকেত মনে মনে খুব রেগে যায়, কিন্তু সে ভাবে যে সে এই বিয়ে আটকাবে না। যদি শ্যামলী ওকে ভালোবাসতো তাহলে তো ওই রাতে বেরিয়ে আসতে পারতো না, আবার আজকে বিয়ের পিঁড়িতেও বসছে। অনিকেত বলে যে আমি খুব ভালো আছি, অনন্যার সাথে ভালো করে সংসার করছি। এটা শুনেই শ্যামলী তখন মনে মনে বলে যে ঠিকই আছে, আমি তো এটাই চেয়েছিলাম, তাহলে আজকে কষ্ট পেয়ে আমি কি করব। স্যার ভালো থাকুক এটাই আমি চাই, আর এই বিয়েটা আমাকে তো করতেই হবে। এদিকে অনিকেতও বাধা দেয় না। বিয়ের সময় চলে আসে। অনিকেত ভাবতে থাকে যে শ্যামলী কি করে বিয়েটা করে সে নিজের চোখে দেখবে। এদিকে প্রিয়া প্রতিমারেও ওখানে আসে। শ্যামলীকে দেখে শ্যামলীকে সমস্ত কথা খুলে বলে। এদিকে প্রিয়া শ্যামলীকে বলে যে শ্যামলীদি তুই এটা কি করছিস, দাদাভাইকে ভুলে এখন তুই বিয়ে করছিস? তুই ওই বাড়ি থেকে চলে আসার পর দাদাভাই ভেঙে পড়েছিল আর অনন্যাকেও ডিভোর্স দিবে বলেছিল, অনন্যার সাথে তো ডিভোর্স হয়েই গেল দাদাভাইয়ের, আর তুই আজকে বিয়ে করছিস। এই সমস্ত কথা শুনে শ্যামলী অবাক হয়। শ্যামলী বলে যে এইসব কি করে হলো, আমি তো স্যার সুখে থাকুক এটাই চেয়েছিলাম। এদিকে রোহিণীর কথাও জানায় প্রিয়া, বলে যে মন্দারকেও খুঁজে পাওয়া যাচ্ছে না, সেই জন্য রোহিণীও খুব ভেঙে পড়েছে। এত কথা শুনে শ্যামলী তখন কি করবে বুঝতে পারে না। এদিকে বিয়ের জন্য শ্যামলীকে ডেকে নিয়ে যায়। শ্যামলী বিয়ের পিঁড়িতে বসেই পড়ে। সো বন্ধুরা, শেষ পর্যন্ত কি শ্যামলী ওই চন্দ্রাশীষকে বিয়ে করতে পারবে? আমার তো মনে হয় গল্পটা এরকমই কিছুটা হতে চলেছে।
তো তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর তার সাথে সাথে একটা লাইক করো আর শেয়ার করে দিও।